শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? সবে সন্ধ্যা দিয়েছি। একটা জিনিস তোমাদের দেখাবো। সকালবেলা একটা পাকা পেঁপে তোমাদের দেখিয়েছিলাম গাছ থেকে পেড়ে আনার পরে, তার সঙ্গে যে আরও কতগুলো পেরেছি সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? এই দেখো, এরা কি বলো তো, এই দেখো পাকা ধরেছে, বুঝলে তো? এই পেঁপেগুলোকে আমি একদম পাকালে গাছে না নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো পাকার যে কালার ধরে গেছে, এই যে এই যে দেখো, এই যে সকালবেলা একটা বড় দিয়েছি। এবং এই পাঁচটা পেঁপেকে এরপরে আমি কি করব বলো তো, আর দুটো কাঁচা পড়ে গেছে সঙ্গে, অনেক বড় হয়ে গেছে তো গাছটা, এখন হাতে পাওয়া যায় না, ঘরের জানলা দিয়ে পেঁপে পাড়তে হয়। সেই জন্য এদেরকে এই এই পাশটাকে একটু পরে আমি কাগজ, এই যে পেপার কাগজ, কিচ্ছু করতে না, কোনো বস্তা টস্তা রাখতে নেই এদের। পেঁপে তো নরম হয় না, আর জাস্ট পাঁচ দিন কি ছ দিন কিংবা চার দিন, এটা এটা সবার আগে পেকে যাবে। দেখো এটা অনেকটা পেকে গেছে তো, এটা দু তিন দিন রাখলেই হবে। এই একটা এই একটা যেমন অনেকটা পাকা ধরেছে, যেমন এই এইটাকে হয়তো চার পাঁচ দিন লাগবে। এটা সবই পাকার কালার ধরে গেছে, সেই জন্যই পেরে নিলাম। পাখিতে খায়নি এখনও, টের পায়নি। এবং এদের এই এক একটা পেপার নেব, পেপার নিয়ে মুড়িয়ে মুড়িয়ে রেখে দেবো। মুড়িয়ে রেখে দিলে চার পাঁচ দিন পরে খুলে খুলে দেখবো কোনটা পেকেছে। তারপর ঠিক কেটে আমি সবার আগে ঠাকুরকেই দিই, যে কোনো ফলই ঠাকুরকে দিয়ে তারপরে আমরা নিজেরা খাই, বুঝলে? দেখো আমার গাছের পেঁপে, এই যে পেঁপেগুলো দেখছো এখন একটু ছোটো হয়ে গেছে, কেননা ছোটো বলতে পাঁচশো ছশো ওয়েট হয়ে গেছে। প্রথম পেঁপেগুলো ধরেছিল সব দেড় কেজি দু কেজি এক একটা ওয়েট হয়েছিল প্রথম, যখন গাছে প্রথম ফলটা ফলগুলো ধরেছিল। এখন তো অজস্র ফল, অজস্র গাছে। তোমাদের গাছটাও একদিন দর্শন করিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে যে গাছে আমার কত ফল ধরেছে। মানে এত ঘন ঘন না, কি বলবো তোমাকে, এরকম আমি খুব কম দেখেছি গাছ এরকম। কোথাও বাজার থেকে হয়তো আমি পেঁপে কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে এসে সেই দানা আমি ছিটিয়ে দিয়েছিলাম, ছটিয়ে মানে এরকম ছুঁড়ে ছুঁড়ে মেরেছিলাম, সাইড থেকে আমারই জমির মধ্যে ফেলেছিলাম। তা সেখানেই গাছ উঠেছিল, দুটো পরপর উঠেছিল। একটা ছেলে গাছ দেখলাম, বললাম না দুটো পাশাপাশি রাখলে কী হয় বলো তো, আর একটা গাছে অতটা ফলন ধরবে না, সেই জন্য ছেলে গাছটাকে কেটে ফেলে দিলাম। এবং আমি ছাদের যে আমার প্যারাপিট, যেখানে আমি প্রত্যেক দিন ফুল, ফুলের সঙ্গে যে পেঁপের দানাগুলো চলে যায়, ছাদেও আমার পেঁপে গাছ রয়েছে, দেখাবো তোমাদের, দেখবে একদিনকে। ছোট্ট একটা আমার হাতের মুঠোয় গাছটা এসে যাচ্ছে, মানে ওর যে গোড়াটা আমার হাতের এক মুঠোর মধ্যে, সেই গাছে যে দশটা বারোটা ফলন হয়ে রয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে গাছে কিভাবে ফলন হয়।
ওই ঘরের সবজি খোসা, ফলের ফলের ছিলকা, তারপরে গাছের যত ফুল, এই ধরনের জিনিস ঝাড় ঝাড় দিয়ে যে পাতা বেরোয় সবই ওই পেঁপে গাছের গোড়ায়। কিছু মাটি, তারপরে সব সব গাছে যেমন খোল জল টল দিই, সেই সব জল দিই, ওই একই একই পদ্ধতি। তাও প্রচুর ফলন ধরে, জানি না কেন এত ফল কীভাবে ধরছে। তোমাদেরই আশীর্বাদ হয়তো, সেজন্য আমার এক গাছে এত ধরনের পেঁপে হচ্ছে। সবেদা হয়েছে গাছে, আমও হয়েছে, সেগুলোও দেখাবো। আমি তো অত বড় ছাদ বাগানই নই, কিন্তু ধীরে ধীরে তোমাদের আশীর্বাদে তৈরি হয়ে যাবো একদিন, দেখতে পারবে। শুভকামনা রইল সবার জন্যে, সবাই ভালো থেকো। জয় গণপতি বাপ্পা মরিয়া, সবাই ভালো থেকো।